আমরা চলে এলাম দরবার স্কোয়ারে, সেই বিখ্যাত দরবার স্কোয়ার কাঠমান্ডুর। তো এখানে আমরা প্রবেশ করব, প্রবেশ করে আপনাদেরকে দেখাবো যে এখানের ভিতরে কি আছে না আছে। তো চলেন আমাদের সাথে।
আমরা সারাদিন একটা রিজার্ভ ট্যাক্সিতে করে কাঠমান্ডু সিটি ট্যুরে পশুপতিনাথ মন্দির, বুদ্ধনাথ মন্দির, কোপান মনেস্ট্রি ও স্বয়ম্ভুনাথ স্তূপা বা মাঙ্কি টেম্পল দেখার পর বিকেলে ট্যাক্সি আমাদেরকে কাঠমান্ডু দরবার স্কয়ারের সামনে নামিয়ে দিয়ে যায়। গত পর্বে আপনারা দেখেছেন সে ভিডিওটি। দরবার স্কয়ার ঘুরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব আমাদের রুমে। তো চলুন ঐতিহাসিক দরবার স্কয়ারে যাই। কাঠমান্ডু দরবার স্কয়ার সাবেক কাঠমান্ডু রাজ্যের রাজকীয় বাসভবনের প্লাজা। এটি কাঠমান্ডু উপত্যকায় অবস্থিত তিনটি দরবার ক্ষেত্রের একটি। এই তিনটি দরবার ক্ষেত্রই ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। কাঠমান্ডু দরবার স্কয়ারের চারপাশে দর্শনীয় স্থাপত্য নিদর্শন ছিল। কয়েক শতাব্দীকাল ধরে নির্মিত নেওয়ার শিল্পীদের শিল্পকর্ম এই স্থাপত্যকর্মগুলোতে শোভা পাচ্ছিল। এই দরবার ক্ষেত্রের বেশ কয়েকটি দালান দুই হাজার পনেরো সালের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়। রাজকীয় ভবনটি মূলত আগে দত্তরয়া ক্ষেত্রে অবস্থিত ছিল, পরে এটিকে দরবার ক্ষেত্রে স্থানান্তরিত করা হয়। কাঠমান্ডু দরবার ক্ষেত্রে মল্ল ও শাহ রাজাদের প্রাসাদ ছিল। এছাড়া এই ক্ষেত্রে বেশ কিছু চতুর্ভুজাকৃতির উঠোন এবং মন্দির রয়েছে। এটি হনুমান ধোকা দরবার ক্ষেত্র নামেও পরিচিত। নামটি হনুমানের মূর্তি থেকে উদ্ধৃত হয়েছে। ক্ষেত্রের প্রবেশপথে হনুমান মূর্তিটি অবস্থিত। রাজা প্রতাপ মল্ল এর সময়ে কাঠমান্ডু দরবার ক্ষেত্র ব্যাপকভাবে নির্মিত হয়। রাজা প্রতাপ মল্ল ছিলেন ধার্মিক ও পণ্ডিত ব্যক্তি। তিনি শিল্পের প্রতি অনুরাগী ছিলেন। তিনি নিজেকে কবীন্দ্র বলতেন, যার অর্থ কবিদের রাজা। এছাড়া তিনি পনেরোটি ভাষা জানায় নিজেকে নিয়ে গর্ব করতেন। প্রতাপ মল্ল স্থাপনা নির্মাণের প্রতিও আগ্রহী ছিলেন। এ কারণে রাজা হিসেবে অভিষেকের পরেই তিনি তার প্রাসাদের সম্প্রসারণের কাজ শুরু করেন।
দরবার স্কয়ার এত জমজমাট এলাকা যে লোকে লোকারণ্য হয়ে থাকে সবসময়। এত এত দেশ থেকে টুরিস্ট আসে এখানে, দেখলে মনে হবে এ যেন বৈশ্বিক এক মিলন মেলা। কাঠমান্ডুর একদম গুরুত্বপূর্ণ লোকেশনে জায়গাটি হওয়ায় মানুষের সমাগম লেগেই থাকে। আমরা এখানে পুরো বিকেলটা কাটিয়ে দিলাম। একের পর এক অসাধারণ স্থাপত্যশৈলীর ভবনগুলো দেখে দারুণ মুগ্ধ হচ্ছিলাম, কিন্তু ইতিমধ্যেই খিদে লেগেছে বেশ। এখন যাব খেতে, তাই দরবার স্কয়ারকে আপাতত বিদায় দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, কাঠমান্ডু দরবার স্কোয়ার দেখা শেষ করে আমরা এখন যাব খেতে। ইতিমধ্যে প্রচণ্ড খিদে পেয়েছে। তো চলেন আমরা কি খাবো না খাবো আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব। তো এই হলো দরবার স্কোয়ারের গেট, আমরা গেট দিয়ে বের হয়ে এসেছি। তো এখন রেস্টুরেন্টের খুঁজে যাব, কোথায় যাওয়া যায় দেখা যাক। আমরা আছি কাঠমান্ডু দরবার স্কোয়ারের পাশে। এখানে আমরা একটা রেস্টুরেন্টে এসেছি খাওয়ার জন্য। আমরা সারাদিন ধরে খাইনি, ঘুরছি। তো এই রেস্টুরেন্টটাতে আমরা গিয়ে দেখি কি কি পাওয়া যায় এবং কি কি অর্ডার দেওয়া যায়, আমরা খাবো। তো আপনাদেরকে দেখাচ্ছি খাওয়া দাওয়া। এই হলো রেস্টুরেন্টের ভেতর, আর এই হলো মেনু। এখানে মূলত বেশিরভাগ হলো নান আইটেম, রুটি, নান, এই জিনিসগুলাই বেশি পাওয়া যায়। সাথে ডাল curry, food item, egg, meats item, paneer items, drinks. তো এখানে মোটামুটি এগুলোই পাওয়া যায় আর কি। তো আমাদের খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা অর্ডার করেছি বাটার নান, তারপরে চিকেন মশলা, তারপরে ডাল ফ্রাই। তো আসুক, খাবারগুলো আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হয়ে এলাম রেস্টুরেন্ট থেকে। খাবারটা ভালোই ছিল, আমাদের দেশের একটা স্বাদ পেলাম। চিকেনটা অনেক স্পাইসি ছিল, যার কারণে ভালো লাগছে। ডালটাও স্পাইসি ছিল, আর নান তো অবশ্যই অনেক ভালো। তো এখন আমরা চলে যাব আমাদের হোটেলে। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট করে আবার আমরা বের হবো। চলেন আমরা চলে যাই আমাদের হোটেলে। এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি আজকের মতো, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।